Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা একটু উঠতে দেরি হয়ে গেছিলো, মেয়েটা রাত্রিবেলা উঠে পড়েছিল, ঘুম থেকে জ্বালাচ্ছিল। তো উঠেছি দেরিতে, তা উঠে কাজ বাজ করলাম, বাসি কাজ। তো বাইরেটা পুরো মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে। তো বৃষ্টি হয়েছে, একটুও রোদ ওঠেনি। তো আমি রান্না বান্না বসাতে বলতে শুধু ডাল করেছি, আর ডাল মানে সোমবার দিইনি এখন অবধি, সেদ্ধ হচ্ছে, এটা ডাল বসানো আছে। আর ওখানে মেয়ের সুজি করেছি। তো কী রান্না করবো তাই ভাবছি, দেখা যাক কী রান্না করি। তো চলো সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো সকালবেলা উঠে তো কাচাকুচি করেছিলাম, জামা কাপড় মেলেছিলাম। তো যা বৃষ্টি হচ্ছে জামা কাপড় আমার সব ভিজে গেছে, সব তুলে আনতে হবে। ভালোই বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে, যাবো যাবো করে যাওয়া হলো না। সেখানে তোমাদের দাদা ফোনে কথা বলছে, মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে গেছে। তো এখন রান্নাঘরের অবস্থাটা খারাপ আছে, একটু পরিষ্কার করে রাখতে হবে গুছিয়ে, সে একটু পরে করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বাবা আর মেয়ে নাচ করছে দেখো।
হ্যালো ফ্রেন্ডস, তোমার স্নান টান হয়ে গেছে। তো আমি শাশুড়ি ঘরে এসেছি পুজো দেবো বলে গোপাল। তো শাশুড়ি সকালবেলা দিয়েছিলো, তারপরে আমি দেবো। তো মেয়ে এখানে দুষ্টুমি করছে, কোথায় গেল? ওই যে দোকানের ভিতর ঢুকে যাচ্ছে। তো ওখানে দুষ্টুমি করছে, ঠাম্মি ডাকছে, ও আসছে না। তো আমি পুজোটা সেরে নিই, তারপরে কথা বলবো। কোলে করে নিয়ে এসেছি। তো তোমরা সবাই কি করছো? তো এখানে মেয়ে ঘুমিয়ে পড়েছে, এখন বাজে 3টে। তো মেয়ে ঘুমিয়ে পড়েছে। সকালবেলা ভাত খেয়েছিলাম বলে আমরা তো একটু দেরিতে খেতে বসছি। ওকে খাই ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এই যে দাদা ভাত তো মা দিয়েছে, চিংড়ি মাছের ঝোল দিয়েছে, ডাল ভাত। তো চলো খেয়ে দেয়নি। তো বিকেল হয়ে গেছে, তো আমি এখানে সন্ধ্যে দিচ্ছি। মেয়ে এদিকে আমার সাথে ঘন্টা বাজাচ্ছে, আমি ধূপকাঠি নিয়ে ঘুরছি। মা লুলু দাও, জোগাড় দাও, রেখে দাও, রেখে দাও, দাঁড়াও আমি রেখে দিচ্ছি। তো দাঁড়াও দিয়ে নিই। তো এখানে সন্ধে দিয়ে দিয়েছি। তো এখন বাজে হচ্ছে গিয়ে 6টা বাজতে যাবো, ওর জন্য আমি একটু তাড়াতাড়ি দিয়ে দিলাম। 6টা তো বেজেই গেছে, সন্ধ্যেটা দিয়ে দিলাম। তো মেয়েকে এখানে রেডি করেই দিয়েছি। তো এখানেও খেলছিল, তো এখানে রান্নাবাটি নিয়ে খেলছিল। তো একটা তোমার দাদার ভাঙা অনেক পুরোনো দিনের ফোনটা ভেঙে নষ্ট হয়ে গেছে, তার ওটা আমার চার্জারের কট, ওইটা দিয়েও খেলছে। তো নিচে যাবো এবারে, তো সন্ধ্যেটা হোক একটু, তারপরে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো যাই চলো নিচে, আমি লাইটটা নিভিয়ে দিলাম। চলো মা নিচে। কি ফোন দেবো? এই যে তোমার ছবি, দুষ্টু বুড়ি। চলো আমরা নিচে যাই, চলো। আমার ফোন হাতে দেবো না। আচ্ছা, পুরো রাস্তায় কাদা ভর্তি, জল জমে গেছে। কি হলো চোখে? চুল গেছে?
দাদা।
সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানে বসে সবাই মিলে গল্প করছি।
তুই দে দে তো।
আমি তলা ধরে বসে।
আমি সরিয়ে দিয়েছি।
হ্যাঁ, এবার ঠিক আছে।
চললো দুটোর মোটো।
এই নিচে যা দুটো করে।
এই দেখো,
কি বানিয়েছিস তুই? কি বানিয়েছিস?
ওকে কোলে নিস না।
হ্যাঁ, ওরে স্কুলে প্রজেক্ট দিয়েছিল।
এই তুই কোলে নিয়ে যেতে পারবি না, হাঁটিয়ে নিয়ে যা।
হাঁটিয়ে নিয়ে যা।
রাস্তাটা কি অবস্থা হয়ে গেছে, জল জল, ভালো লাগে
তো মেয়ে বাড়ি যাচ্ছে ওদের সাথে।
দেখা যাচ্ছে মেয়েকে।
অন্ধকার, কিছু দেখা যায় না, ওই যে আলো দেখা যাচ্ছে ওই দিক দিয়ে।
নাই। আবার আসছে। পাইনি।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত্রি 9:20। তো এখন যাব, তোমার দাদা সামনে রাস্তার ওখানটা এসে দাঁড়িয়ে রয়েছে। তো বললো যে আসো, ঘরে কোনো সবজি নেই, তাই নিয়ে আসতে যাব। তো বাজার থেকে ঘুরে আসি। তো ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তো মায়ের কাছে রেখে দিয়ে যাব। তো যাই, চলো বাজারটা করে আনি। তো অনেক রাত হয়ে গেছে, তাই এই জামা পরেই চলে যাচ্ছি। তো যাই। তো প্রথমে আলু নিয়ে, তো বাজার করেই ঘরে এলাম। তো পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি। তো মেয়েটাকে রেখে গেছিলাম শাশুড়ির কাছে, তো দুষ্টুমি করছিল বলে তাড়াতাড়ি করে চলে এসেছি বাজার টাজার করে। তো অনেক কিছু বাজার করেছি এখানে, তো তোমাদেরকে দেখাবো। তো আমি আগে সব কিছু বার করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এগুলো সব বার করে রাখলাম। তো ড্রেসটা চেঞ্জ করে তারপরে গুছাবো। তো এখানে অনেক কিছু নিয়েছি, এতে লঙ্কা আছে, পেঁপে, ভেন্ডি, উচ্ছে, কুদরি, কি এটা কি কচু, শসা, টমেটো, গাজর, লেবু। তো রাত্রিবেলা অনেকটা কমেই পেয়েছি। তো মেয়ে ওখানে দুষ্টুমি করছে এগুলো ধরার জন্য, নিয়ে ভাঙবে। তো এগুলো একটু বাইরে থাকুক, কারণ বৃষ্টির জলে সব ভেজা ভেজা আছে, সব নষ্ট হয়ে যাবে নইলে। আমা উঠে পড়ো। তো ঘরে খেলার জন্য খেলনা চারিদিকে ছড়িয়ে রেখেছে দেখো। তো আমি তো এই ড্রেস পরে এখন অবধি আছি, ড্রেসটা ছেড়ে নিই। তো রাত্রিবেলা সব খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে মেয়েকেও খাইয়ে দিয়েছি। এখানে বাসন টাসন সব মেজে রেখেছি। তো আর এই জায়গাটাও সব পরিষ্কার করে রাখলাম। কালকে শনিবার নিরামিষ রান্না করব। তো এখানে সবজিগুলো যাগুলো সব ছিল সেগুলো সব গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো আপাতত কাজ সব শেষ, রাত্রিবেলা এবারে ঘুমাবো। লাইটগুলো নিভিয়ে দিই। তো সারাদিনের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সকলকে গুড নাইট।